গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে, গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। আমি কি সুখ পেয়েছিলাম রে ঘর বাঁধিয়া নদীর পারে, আমি কি সুখ পেয়েছিলাম রে ঘর বাঁধিয়া নদীর পারে। গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে, গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। পূর্বেই তো ওয়াদা দিলে গুরু ধন ভজিবি বলে, মানুষ কুলে জন্ম নিলে ভবের ঘরে। পূর্বেই তো ওয়াদা দিলে গুরু ধন ভজিবি বলে, মানুষ কুলে জন্ম নিলে ভবের ঘরে। সেই কর্ম তোর না হইল পড়িয়া চৈরি ফুর ফেরে, সেই কর্ম তোর না হইল পড়িয়া চৈরি ফুর ফেরে। গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে, গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে।
পশু পাখি তারা সবে ডাকে সবাই একই রবে, প্রহরে প্রহরে ডাকে ওই নাম করে। পশু পাখি তারা সবে ডাকে সবাই একই রবে, প্রহরে প্রহরে ডাকে ওই নাম করে। কেউ তারে শিখাইয়া দেয় না, ডাকে যার যার মধুর সুরে। কেউ তারে শিখাইয়া দেয় না, ডাকে যার যার মধুর সুরে। গুরু বলে গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। মাতালে কয় মন ব্যাপারী আসিয়া এই ভবের বাড়ি, সারা জীবন ক্ষয় করিলি মায়ায় পড়ে। মাতালে কয় মন ব্যাপারী আসিয়া এই ভবের বাড়ি, সারা জীবন ক্ষয় করিলি মায়ায় পড়ে। ওরে থাকবে না আর বাহাদুরি, প্রাণ পাখি যাবে উড়ে। ওরে থাকবে না আর বাহাদুরি, প্রাণ পাখি যাবে উড়ে। গুরু বলে গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। আমি কি সুখ পেয়েছিলাম রে গর্ভান্দিয়া নদীর পারে। আমি কি সুখ পেয়েছিলাম রে গর্ভান্দিয়া নদীর পারে। গুরু বলে গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে। গুরু বলে ডাকলি না মনে প্রাণ থাকিতে এ সংসারে।
তাইলে রক্ত মাংস তো খাবে খাবে, একেবারে হাড্ডি সহ খেয়ে ফেলবে ওই বাঘিনী। ছাড়াছাড়ি নাই ওই বাঘিনী, ওই বাঘিনী কাউকে ছাড়ে না। আমরা তো শেষ, কাল বাঘিনীর কপ্পরে পড়ে, ফান্দে পড়ে, রাক্ষসিনীর ফান্দে পড়ে। আমাদের রক্ত তো গেছে গেছে, মাংস তো গেছে গেছে। মাতাল কবি রাজ্জাক দেওয়ান বলতেছে, অফুত হাড্ডি সহ তোর খেয়ে ফেলবে। ওটার নাম কালবাঘিনী, রাক্ষসিনী। ওরে মানুষ থুইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে। মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ থুইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে। খোদার নাহি চায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া। খোদার নাহি চায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া। রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি চয় প্রেমের গাছে। মানুষে ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ থুইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে। আরব দেশে মক্কার গড়, মদিনায় রসুলের কবর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষই সব করিয়াছে। বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে সব করিয়াছে। মানুষে থইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে।
মানুষে করিছে কর্ম, কত পাপ কত ধর্ম। মানুষে করিছে কর্ম, কত পাপ কত ধর্ম, বুঝিতে সেই নিগূঢ় মর্ম মনমহাজন মধ্যে আছে। দিলের যখন খুলবে কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারিফত সিদ্ধের ঘাট সকলই মানুষের কাছে। মানুষে থুইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে। সৃষ্টির আগে পরোয়ারে মানুষের রূপ নে হারে, সৃষ্টির আগে পরোয়ারে মানুষের রূপ নে হারে, ফেরেশতা যাইতে নারে মানুষ ততাই গিয়াছে। মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া, মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া, খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাতি বাঁচে। মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো, মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো, শরীয়ত সঙ্গে রাখো, তত্ত্ব বিষয় গোপন আছে। জালালে কয় মন রে পাজি, করলে কত বেলে হাজি। জালালে কয় মন রে পাজি, করলে কত বেলে হাজি, মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবে পাছে। মানুষ থুইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে। মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ তুইয়া খোদা ভজ এ মন্ত্রণাকে দিয়াছে।
বন্ধুরা, না বোঝার কিছুই নাই, সংক্ষিপ্তভাবে এমনি আলোচনা করে দিচ্ছি। মানুষ থুইয়া খোদা ভজ এই মন্ত্রণাকে দিয়েছে। মানুষ ভজ কোরআন খোঁজ পাতায় পাতায় সাক্ষী আছে। মানুষ থুইয়া খোদা ভজ, মানুষ রেখে তুমি খোদা ভজনা করতেছো, এই মন্ত্রণাটা তোমাকে কে দিয়েছে? মানুষ ভজ কোরআন খোঁজো, মানুষের ভজনা করো। মানুষ বলতে সহজ মানুষ, সধর মানুষ, মনের মানুষ, যাকে তুমি মনে করো পীর মুর্শিদ, যাকে মনে করো ওনাকেই মনে করেন। মানুষ ভজ কোরআন খুঁজো, পাতায় পাতায় কিন্তু সাক্ষী আছে। মানুষ থইয়া খোদা ভজন হবে না, কবি জালালউদ্দিন বলতেছেন। খোদার নাহি ছায়া কায়া, খোদার ছায়াও নাই কায়ও নাই, স্বরূপে ধরেছে মায়া। খোদা আল্লাহ পাকে ওনার স্বরূপ যার উপর করেছেন ওখানে ধরেছে মায়া। তো আমরা আল্লাহ পাকের স্বরূপ বলতে সরাসরি বলে দিতে পারি আল্লাহ পাকের পেয়ারা হাবিব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের স্বরূপ। ওই নবীজি ওনার স্বরূপ যাকে দান করেছেন ওই স্বরূপ এইভাবেই হতে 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 সাজরা অনুযায়ী পীর মুর্শিদ আর কি, এগুলোই মুর্শিদ আল্লাহ পাকের স্বরূপ। খোদার নাহি ছায়া কায়া স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি চয় প্রেমের গাছে, ফুলকলি চয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রসুলের কবর, বায়তুল্লাহ শূন্যের পাথর মানুষের সব করিয়াছে। বলতেছে কাবা বলেন, মক্কা মদিনা যাই বলেন না কেন, মানে বায়তুল্লাহ শূন্যের পাথর সব মানুষের বানানো। মানুষে করিছে কর্ম কত পাপ কত ধর্ম, সব মানুষের কর্ম কত পাপ কত ধর্ম, বুঝিতে সেই নিগুড় মর্ম মন মহাজন মধ্যে আছে, মন মহাজন মধ্যে আছে, মাওলা তার মধ্যে গোপনভাবে বিরাজমান। দিলের যখন খুলবে কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারিফত সিদ্ধের ঘাট সকলই মানুষের কাছে। দিলের যখন কপাট খুলবে তখন প্রেমের হাট দেখা যাবে, মারিফত সিদ্ধ হওয়ার একটা স্তর ঘাট, ওই ঘাটে পৌঁছতে হবে। এগুলো সব মানুষের কাছে। সৃষ্টির আগে পরবারে মানুষেরই রূপ নেহারে, ফেরেশতা যাইতে নারে মানুষ তথা গিয়ে আছে। সৃষ্টির আগে আল্লাহ পাকে মানুষের রূপ নেহার করছে। আল্লাহ নবীর মেরাজ করে নাই তো জিব্রাইলের মাধ্যমে উনিও তো ওখানে গেছেন, তো মানুষের রূপ নেহার তো আল্লাহ পাকে সৃষ্টির আগেই করেছেন, কিন্তু ওখানে ফেরেশতা যাইতে পারে নাই, মানুষ তথায় গিয়েছে, যেখানে ফেরেশতায় যাইতে পারে নাই ওখানে। এক কথায় প্রেম, মানুষের প্রেম এটাকে বোঝানো হয়েছে। মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া জাত বিনে কি জাতি বাসে। যাক, মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া, মানুষ লইয়াই তো খেলা যায়, এমনি তো আর কোনো কিছু নিয়ে খেলা সম্ভব না। জাত বিনে কি জাতি বাসে, জাত বিনে তো আর জাতি বাঁচবে না। মানুষের থেকে মানুষের সৃষ্টি, এটা বলতেছে, মানে অর্থাৎ ওই খোদার স্বরূপে আরেকজন, এভাবেই বোঝাচ্ছে।
মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো। মানুষের ছবি আঁকো, মানুষের ছবি মানে কোন মানুষ? এমনি যে সেই মানুষ নাকি? আপন আপন মুর্শিদের বরজক মানুষের ধ্যানের মধ্যে রাখার জন্য বলতেছেন এগুলো রূপকত্ব। ওনার পায়ের ধুলি গায়ে মাখো, মুর্শিদের চরণের ধুলি গায়ে মাখো, শরীয়ত সঙ্গে রাখো। শরীয়ত রাখতে না রাখতে বলে নাই, তত্ত্ব বিষয় গোপন আছে, যেগুলো গোপন বিষয় আধ্যাত্মিক তত্ত্ব, এগুলো গোপন আছে, কিন্তু শরীয়ত সঙ্গে রাখতে বলছেন। জালালে কয় মনরে পাজি, ওনার মনরে আবার পাজি বলতেছেন জালালে। করলে কত বেলা হাজি, মানে কত সুদূর বুদুর এই সেই কত বেলা হাজি, মানে আবা যাবা করলে রে মন। মানুষ তোমার নাইয়ের মাঝে, তোমার এই নাইয়ের মাঝে পারকান্ডারে, হ্যাঁ হলো মানুষ, মানুষ তোমার নাইয়ের মাঝে একদিন গিয়া হবে পাচে, একদিন গিয়ে ওই মানুষই তোমার জন্য মানে সাক্ষী হয়ে দাঁড়াবে, তোমার জন্য সুফল বইয়ে আনবে। তো এটাই হলো মূল কথা। তো বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।